ওরে আল্লাহ,
আসসালামু আলাইকুম।
মাছ ভাজিছে রে।
দেখেন শুটকি গাছা ব্রিজ এবং আহসানগঞ্জ হাটের ওখানে যে ব্রিজ বা কালভেট আছে, ওটা ছেড়ে দেওয়া থাকাতে মানুষের শয়ে শয়ে বিঘা ধান নষ্ট হয়ে গেছে।
ওরে বাবা রে।
দেখেন সাধারণ জনগণের কত ক্ষতি হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। শত শত বিঘা ধান পানির তলে ডুবে গেছে, ধান নষ্ট শেষ হয়েছে। এই পানিটা যেহেতু নদীর পানি কমে গেছে, পানিটা আটকায় তুলে আর বিলের মধ্যে পানি না আসলে আর এই ক্ষতিটা হতো না জনগণের। কি অবস্থা! অন্যান্য দিনের চেয়ে আজকে অবশ্য
আজকে এত মাছ বাজিছে দেখেন।
মাছ কম পাচ্ছে।
আরে বাবা, মাছ আর মাছ,
অন্যান্য দিনের চেয়ে আজকে মাছ খুব একটা বেশি বাঁধেনি।
খালি মাছ,
ধন্যবাদ।
এত মাছ বাজিছে।
হ্যালো ভিউয়ার্স, দেখেন মানুষের কত জমি ধান নষ্ট হয়ে গেছে।
আরে থামো তো বা, থামো। হুম, এই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাছ সব মরে গেছে রে। মাছ কত পাইছে?
বাবা,
তুই কি বললি? কইলা।
হ্যাঁ, পুরাই পাশে পাশে মাছ বাইছে। আরে বাবা রে, এত মাছ! গরম গরম কই মাছের ভাজি। বাবারে, গরম।